আমি ভিক্ষেতে পাওয়া চরিত্রে অভিনয় করি না।
ওয়াও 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 ভাই, রিসেন্টলি লহ গৌরাঙ্গের নাম রে সিনেমার ট্রেলারটা ড্রপ করা হয়েছে এবং প্রত্যেকটা জিনিস ভাই পিকচার পারফেক্ট এবং আউটস্ট্যান্ডিং।
मज़ा आया।
ভাই 3 মিনিটের এই ট্রেলারে জাস্ট তোমাদের পিওর ইমোশনটা ফুটে আসছে এই ট্রেলারে, যেখানে আমরা গল্প হয়তো দেখতে পাবো যে একটা সিনেমা বানানো হচ্ছে, চৈতন্য মহাপ্রভুর যে অন্তর্ধান হয়েছিল, তিনি কীভাবে তার মৃত্যু হয়েছিল বা তিনি কীভাবে চলে গেছিলেন, সেই জিনিসটা নিয়ে একটা সিনেমা বানানো হচ্ছে। এবং আমরা পুরোনো সময়, নটি বিনোদিনীর সময়টা এবং যে সিনেমা বানানো হচ্ছে রিসেন্ট টাইমে বা একটা নাটক বা একটা কিছু একটা ক্রিয়েট করা হচ্ছে, যেটা ঈশা সাহার ক্যারেক্টারটা আমরা দেখতে পাচ্ছি পুরো সিনেমা জুড়ে, সেই অন্তর্ধানটাকে ক্রিয়েট করে যে তিনি কীভাবে গেছিলেন, মারা গেছিলেন বা তিনি কীভাবে উধাও হয়ে গেছিলেন, বা তাকে নিয়ে একটা থিওরি আছে চৈতন্য মহাপ্রভুকে নিয়ে যে জগন্নাথ মন্দিরে তোমার পাণ্ডারা তাকে হত্যা করেছিলেন। এবং আরেকটা যেটা সবাই জানে সেটা হলো যে তিনি উধাও হয়ে গেছিলেন কীর্তনের মাঝখানে। তো এইটা নিয়ে সিনেমাটা হতে চলেছে এবং প্রত্যেকটা অ্যাসপেক্ট এই সিনেমা জাস্ট ফুটে আসছে এবং অসাধারণ লাগছে। এবং যখন এই তোমার ট্রেলারটা স্টার্ট হচ্ছে, অরিজিৎ সিংয়ের গলাটা, যেটা এখন রিলিজ হয়নি, রানা সরকার কিছুক্ষণ আগে কমেন্ট করেছিল যে অরিজিৎ সিংয়ের গানটা সবে রেকর্ড হলো, ওটা তোমার রিলিজ হবে। ভাই এই গানটা জাস্ট অসাধারণ হতে চলেছে।
পুঞ্জিত বাদল পুঞ্জিত শ্যামল মালা।
এবং অরিজিৎ সিং মাঝে মাঝে বাংলা গান এখন গায়, বেশি গায় না, কিন্তু যখনই গায় তার ভাই গান ছাপ ছেড়ে যায় এবং সেই গানটা জাস্ট গুজবাম্পস দিচ্ছে। ট্রেলারে হালকা পোর্শন বাজানো হয়েছে যেটা আউটস্ট্যান্ডিং। শুভশ্রী গাঙ্গুলিকে দেখিয়ে বেশি এই সিনেমাটা হাইলাইট করা হচ্ছে, কিন্তু ট্রেলারে তাকে আমি বেশি দেখতে পেলাম না, তাও যেটুকু দেখেছি ঠিকঠাক লেগেছে। প্রত্যেকের পারফরমেন্স, দিবকে ভাই খুব ভালো লাগছে, যাকে তোমরা সিরিয়ালে দেখে এসছো প্রায়, তাকে চৈতন্য মহাপ্রভুর রোলে খুবই ভালো লাগছে। আমি বলবো তাকে নিয়ে ট্রোল হয়েছিল যে তার বডি রয়েছে এই রয়েছে, কিন্তু যাই হোক তাকে দেখতে খুব ভালো লাগছে। তাকে চৈতন্য মহাপ্রভুর রোলে যিশু সেনগুপ্তকে ভালো লাগছে, ব্রাত্য বসুকে ভালো লাগছে, ঈশা সাহাকে ভাই তার যে ডায়লগগুলো দেওয়া হয়েছে ক্ষমা লাগছে, ইন্দ্রনীলকে ভালো লাগছে, প্রত্যেকজনকে ট্রেলারে জায়গা দেওয়া হয়েছে, প্রত্যেকটা ক্যারেক্টারকে। সুস্মিতা চ্যাটার্জিকে জায়গা দেওয়া হয়েছে, তার একটাই ডায়লগ রয়েছে আমার একদম পোষায়নি, জাস্ট জঘন্য লেগেছে। দেখা যাক সিনেমায় কেমন কাজ করে, কিন্তু ওভারঅল ট্রেলারটা জাস্ট আমাকে হেভি ইমপ্রেস করেছে। আমি ভেবেই রেখেছিলাম যে লহ গৌরাঙ্গের ট্রেলারটা ভাই আমি করবো না, আমি রিয়্যাক্ট করবো না, কোনো হাইপই নেই ভাই এই সিনেমাগুলোর। ট্রেলার ভালো হচ্ছে, গান ভালো হচ্ছে, কিন্তু কোনো রকম হাইপটা সেরকম ক্রিয়েট হচ্ছে না যেটা পুজোর সময় অন্য সিনেমাগুলো ক্রিয়েট করেছিল। তো ভাবলাম থাক, বেকার করবো না, কেই দেখবে, এই যে রিভিউ করছি থোড়ি আমার ভিউ যাবে। কিন্তু যাই হোক একটা ভালো জিনিস দেখলাম, মনে হলো আমি রিয়্যাক্ট করি, কিন্তু অসাধারণ ট্রেলার হয়েছে। যারা এখনও চেক করোনি এই লহ গৌরাঙ্গের নাম রের ট্রেলারটা অবশ্যই চেক করো ভাই, আউটস্ট্যান্ডিং ট্রেলার হয়েছে। এবং আমি বলবো সৃজিত মুখার্জির মনে এই অ্যাপ্রোচটা গুমনামি সিনেমার মতো অনেকটা মনে হলো। দেখা যাক কতটা এঙ্গেজিং, কতটা গ্রিপিং করতে পারে যেন দর্শকের বোর ফিল না হয় এবং কতটা মজাদার ওয়েতে দেখাতে পারে গুমনামির মতো। তো অপেক্ষায় রয়েছি ভাই, দারুণ ইমপ্রেসিভ ট্রেলার হয়েছে, জাস্ট মজা পেয়ে গেছি আমি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।